দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয়ে যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুইটা পাতিল একসাথে থাকতে গেলে টুনটান লাগে না বাদে হয় না আপনার কাছে যদি কেউ এসে গাল গল্প দেয় দেখবেন অনেকে গাল গল্প দেয় গাল গল্প দেয় অলো না নেই ভাই তিরিশ বছর সংসার করেছি জীবনে আমাদের একটা কথা হয়নি ডাহা মিথ্যুক এ লোক ডাহা আপনার পঞ্চাশ বছরের সংসারে কোন বিষয় হয় না হ্যাঁ ঝগড়া করেন না সেটা ভিন্ন বিষয় কিন্তু ভিন্ন মত হবে না দ্বিমত তৈরি হবে না নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে না একবারও হবে না জীবনে অসম্ভব মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ঘরে যদি হয়ে থাকে আলী রাজ ফ্যামিলিতে যদি হয়ে থাকে সাহাবিদের ঘরে ঘরে যদি হয়ে থাকে আপনি কে মনে রাখবেন এই সমস্ত ডাহা মিথ্যা কথা শুনে আপনি চিন্তা করেন হায় হে রে